নতুন একটি গাছ এখন আমাদের সামনে এসে কাটবে। হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, this is Rafsan Abir, welcome to my new other videos. I hope প্রত্যেকেই ভালো আছেন আর আপনাদের সকলের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও যথেষ্ট ভালো আছি আলহামদুলিল্লাহ। বাই the way, সকলের প্রতি রইল শীতের শুভেচ্ছা। সো যারা যারা ঢাকার আশেপাশে ভালো খেজুর রস খাওয়ার জন্য জায়গা খুঁজতেছেন, বিশ্বস্ত জায়গা, তাদের জন্য সমাধান নিয়ে আসছে আমার আজকের এই ভিডিওতে। সো এখন আমি ঠিকই মুহূর্তে আছি নারায়ণগঞ্জ বন্দর এই পারে, অর্থাৎ কবিলের মোড়। সো এখানে আপনারা কীভাবে কীভাবে আসবেন, কোন টাইমে আসবেন, সব কিছু জানবো এবং আপনাদেরকে জানাবো। Okay everyone, stay with us. এই হচ্ছে আমাদের সেলিম গাছি, প্রিয় মামা। নতুন একটি গাছ এখন আমাদের সামনে সে কাটবে। সে ধীরে ধীরে গাছের উপর উঠতেছে, এখন গাছের চূড়ায় যাচ্ছে। বাংলার চিরপরিচিত একটি মুহূর্ত। এই যে গাছই হচ্ছে গিয়ে গাছে ঝুলে ধীরে ধীরে নিজের অভিজ্ঞতার ধারা সুন্দরভাবে গাছটা পরিশ্রম করে কাটে, পরিষ্কার করে, তারপরে কেটে রসের একটা প্রসেসিং তৈরি করে, তারপর হচ্ছে কাঠি লাগায়, দেন একটা পর্যায়ে সপ্তাহখানিক পরে বা চার পাঁচ দিন পরে সেখান থেকে, এটা অবশ্য শীতের আবহাওয়ার উপর নির্ভর করে, এটার উপর নির্ভর করে সেখানে রস আসে। তারপর আমরা যারা সাধারণ জনগণ আছি, যারা আমরা শীতকে ভালোবাসি, রস ভালোবাসি, তারা সেটা পান করি। তাদের অনেক বড় একটা মেহনত এটা পিছনে খাটাইতে হয় বা দেওয়া লাগে। সো যারা আছেন গাছি মানুষ, আমাদের বাংলার এই ঐতিহ্যকে ধরে রেখেছেন, আমার পক্ষ থেকে সকলের প্রতি আমি শ্রদ্ধা ও ভালোবাসি স্থাপন করতেছি। একটা গাছ কাটতে এমনি কতক্ষণ লাগে মামা পরিষ্কার করতে? কতক্ষণ লাগে পরিষ্কার করতে একটা গাছ? এক ঘন্টা লাগে না? এই যে মানে আজকে যে গাছ পরিষ্কার করার যে পর্বটা, শুধুমাত্র গাছের একটা সাইড পরিষ্কার করবে, এটা করতে পার গাছে প্রায় পৌনে এক ঘন্টা থেকে এক ঘন্টা সময় লাগে। মানে অনেক মানে ব্যাপক পরিমাণে মেহনত করতে হয় এখানে আর কি। বা রসটা নেওয়ার জন্য কোন টাইমে আসতে হবে কাস্টমারদের মূলত?
সন্ধ্যা থেকে সন্ধ্যা সাতটা থেকে দশটা পর্যন্ত, রাত্র দশটা, আর সকাল হলো পাঁচটা থেকে ছয়টা থেকে সাড়ে পাঁচটা থেকে নয়টা পর্যন্ত।
রাত্র ছয়টা থেকে। তো প্রতিদিন হচ্ছে দুটো টাইমে রস তোমরা দিয়ে থাকো কাস্টমারদের নাকি, সকাল ও রাত্রেবেলা না?
হ্যাঁ,
ওকে মা, আমরা ঠিক এই মুহূর্তে কোথায় আছি?
রসবাগিচার বাগানে,
বাগানে। লোকেশনটা কোথায় মূলত?
নবীগঞ্জ বন্দর, কাশেম জামালের বালুর মাঠ, কবিলের মোড়।
কবিলের মোড় না? আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনাদের এইখানে যদি কেউ আসতে চায় ঢাকা থেকে, সেখান থেকে কিভাবে আসবে? আসার কি মাধ্যম, সঠিক মাধ্যম?
এখান থেকে মদনপুর আসতে হবে।
মদনপুর। মদনপুর এসে
মদনপুরে এসে নবীগঞ্জ রেল লাইন নামবে। রেল লাইন নামার পরে ওখান থেকে যে কোনো লোকের জিজ্ঞেস করলেই হবে যে কাশেম জামালের রস বাগিচা কোনটা দেখাই দেব।
বা কবিলের মোড় আসলে হবে নাকি?
কুমিল্লার মোড় আসতে হবে।
আচ্ছা ঠিক আছে মামা, আপনাদের রস বাগিচার বাগানে মোট কটা গাছ আছে এমনিতে?
সাতচল্লিশ টাকা আছে।
সাতচল্লিশটা গাছ।
জি, আর বাইরের সাইডে আছে, আউটসাইডে আছে সাত এই পঁয়ত্রিশ টাকা।
সর্বমোট কটা হবে মূলত?
সর্বমোট একশো একশো দশটা এরকম হবে।
সব মিলিয়ে একশো দশটার মতো হবে না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, আলহামদুলিল্লাহ। কবে থেকে রসটা মূলত কাস্টমার পাবে, কবে থেকে?
কাস্টমার পাবে পনেরো দিন পর থেকে পাওয়া যাবে সম্ভবত, আশা করা যায়।
আজকে অর্থাৎ তাহলে হচ্ছে আজকে নভেম্বরের বারো তারিখ, পনেরো দিন পরে হচ্ছে গিয়ে আপনার নভেম্বর আঠাশ তারিখ বা সাতাশ তারিখ নাকি?
হ্যাঁ, সম্ভবত পাওয়া যাবে, কারণ আগেও হইতে পারে, পরেও হইতে পারে।
ওকে ঠিক, আচ্ছা ঠিক আছে, বা ডিসেম্বরের প্রথম দিক থেকে পাবে শিওর, এটা ওয়েদারের উপর নির্ভর করতেছে।
ইয়েস,
ওকে আলহামদুলিল্লাহ। রসের দাম কেমন হতে পারে পার লিটার?
একশো সত্তর টাকা লিটার।
পাত্র কি প্রয়োজন আছে? পাত্র আপনারা দিয়ে থাকেন?
না, পাত্র আমরা দিয়ে দিই।
পাত্র আপনারা দেন। ওকে যাক আলহামদুলিল্লাহ। যদি কেউ রস নিতে থাকে পার্সেল, সেক্ষেত্রে আগে থেকে কন্ট্যাক্ট করতে হবে?
হ্যাঁ, আগে থেকে অনলি কন্ট্যাক্ট করতে হবে, পেমেন্ট পেমেন্ট কিছু।
পেমেন্ট এখানে এসে করলে হবে নাকি? আহ ভালো নিয়ম আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, পেমেন্ট এখানে
আচ্ছা আরেকটা বিষয়, কন্ট্যাক্ট করার আপনার সাথে প্রসেসিংটা কি মূলত, কীভাবে কীভাবে কন্ট্যাক্ট করতে পারে?
হোয়াটসঅ্যাপ নাম্বার আছে,
হোয়াটসঅ্যাপ নাম্বার না? আচ্ছা হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি ডিসপ্লে দিয়ে দেবো। আর কোনো পেজ আছে আপনাদের?
পেজ আছে। হ্যাঁ, রস বাগিচা।
পেজের নাম কি? ওকে মামা ধন্যবাদ।